ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকেই আপনাদের যে মালয়েশিয়ার যে কলিং ভিসা আছে সেই কলিং ভিসাগুলো আপনারা কিভাবে মোবাইলে অথবা কম্পিউটারে চেক করবেন এই পদ্ধতিটা অনেকেই জানি না। কারণ আমরা দালালের চক্রে পড়লে কিন্তু বোঝার উপায় নাই যে ভিসাটা অরিজিনাল কিনা বা ভিসাটার কার্যক্রম কতটুকু হয়েছে এবং ওই সে ভিসাটা রেডি হয়েছে কিনা বা কি পর্যায়ে আছে, আমরা সেই স্ট্যাটাসটা চেক করব। তা আমরা আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে চেক করব আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো এই ভিডিওটা দেখার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ঠিক আছে, কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। তো আমরা সর্বপ্রথম আমরা একটা অ্যাপস ডাউনলোড করব। আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখব, দেখুন এখানে সার্চ বার আছে, এখানে আমরা লিখব মালয়েশিয়া ফরেন ওয়ার্কার, ঠিক আছে, এরকম লিখে আপনারা এই এই অ্যাপসটি যে দেখা যাচ্ছে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তবে যেহেতু আমি ইনস্টল আগেই করেছি, এখন শুধু আমরা ওপেন করব, আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমি এখন ওপেনে যাই। ওপেনে যাওয়ার পর এরকম একটা প্ল্যাটফর্ম আসবে। সেই প্ল্যাটফর্মে যাওয়ার পর এখানে দেখুন লেখা আছে বাংলা, যেহেতু আমরা বাংলায় লিখবো, ঠিক আছে, তো আমরা বাংলাটা সিলেক্ট করে নেব। এখানে বাংলাটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে লেখা আছে যে উপরে সর্বপ্রথম যেটা লেখা আছে পাসপোর্ট নাম্বার দিয়ে ভিসা চেক ও কলিং ভিসা চেক করুন, ঠিক আছে। এখানে কলিং ভিসা চেক করতে বলছে, আমরা কলিং ভিসা চেক করব। এদিকে আর কোনো অপশন নাই কলিং ভিসা চেক করার। তো এই অ্যাপসটি ডাউনলোড করবেন, এই অ্যাপসটির মধ্যে অনেক কিছু আছে যেগুলো আমাদের প্রয়োজন হতে পারে, ঠিক আছে। আমরা একটা একটা করে দেখাবো। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা প্ল্যাটফর্ম আসবে। এখানে কিন্তু লেখা আছে আপনাদের পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং আপনাদের কান্ট্রি সিলেক্ট করা লাগবে। আমাদের যেহেতু বাংলাদেশ সিলেক্ট করাই আছে, এখানে আমরা শুধু পাসপোর্ট নাম্বার দিব, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমার পাসপোর্ট নাম্বারটা আমি বসিয়ে দেই। পাসপোর্ট নাম্বার যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের ভিসা দেখাবে না, ভিসার স্ট্যাটাস দেখাবে না যে ভিসাটা কোন পর্যায়ে আছে। তো এখানে সিলেক্ট করার কোনো দরকারই নেই, বাংলাদেশ অটো সিলেক্ট করাই আছে। তারপরে আমরা এখানে দেখতেছি যে আপনার ভিসার স্ট্যাটাস দেখুন, ঠিক আছে। আমরা এখানে একটা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে দেখুন আমাদের ভিসার স্ট্যাটাস কিন্তু অলরেডি চলে আসছে। আমি একটু জুম করে দেখাই। এই যে আপনারা এটা দেখতেছেন না, এটা মালয়েশিয়ার নিজস্ব একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে। আমরা এই প্ল্যাটফর্মে আমরা ঢুকেছি, এখানে লেখা আছে সবকিছু। দেখুন এখানে কিন্তু আমার পাসপোর্ট নাম্বারটা শো করছে, বাংলাদেশটাও শো করছে, ঠিক আছে। এখানে কিন্তু সব ডিটেলস অলরেডি চলে এসেছে। আমরা একটা একটা করে দেখাবো। এখানে দেখুন ভিসার স্ট্যাটাস এখানে লেখা আছে কারেন্ট ভিসা, আমাদের ভিসাটা যে কারেন্ট ভিসা এখানে কিন্তু পুরো স্ট্যাটাসটা লেখা আছে, ঠিক আছে। সিঙ্গেল এন্ট্রি ভিসা মানে একজনের জন্য সিঙ্গেল এন্ট্রি ভিসা করা হয়েছে, ঠিক আছে। তারপর আমরা দেখব অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এখানে নিউ ভিসা অলরেডি প্রিন্ট হয়েছে, ঠিক আছে। এখানে আপনাদেরকে দেখাচ্ছি প্রিন্ট হয়েছে, এখানে রিসিভ প্রিন্ট হয়েছে। তো আপনাদের যে পাসপোর্ট, পাসপোর্টের ভিসাটা কিন্তু অলরেডি প্রিন্ট হয়েছে। এখানে দেখুন প্রিন্ট কিন্তু লেখা আছে, পে কমপ্লিট আছে, তারপরে ভিসা নিউ তাও ঠিক আছে, প্রিন্টও হয়েছে, ঠিক আছে। তারপরে আমরা এখানে দেখব কারেন্ট ভিসা, ভিসা টাইপ, ঠিক আছে। এখানে লেখা আছে ভিসা টাইপ, সিঙ্গেল ভিসা সব লেখা আছে। তারপর আমাদের যে ডেট, এই দেখুন এখানে কারেন্ট পাস ডিউ ডেট, ঠিক আছে। এখানে আঠারো তারিখ এক মাস দুই হাজার পঁচিশ পর্যন্ত আমাদের মেয়াদ আছে, ঠিক আছে, একের পঁচিশ পর্যন্ত আমাদের মেয়াদ আছে। তারপর আমরা দেখব এখানে আরো অনেক ডিটেলস লেখা আছে, আপনারা ডিটেলস গুলো দেখে নেবেন। যাদের ভিসাটা বা যাদের পাসপোর্ট আপনারা যখন চেক করবেন তখন আপনাদেরটা আপনারা নিজেই বুঝবেন যে এখানে আসলে কি কি হয়েছে, ঠিক আছে। তো আপনারা এইভাবেই কিন্তু আপনাদের ভিসাটার ডিটেলস চেক করে নেবেন।